লেজা দেবো নাকি?
যা খুশি দাও। ইলিশ বেগুন ভাপা, পদ্মার ইলিশ। দু পিস দিলে আমাকে তুমি ক পিস নেবে?
আমি এক পিসই নেবো, মাংস আছে না, লেজা আছে।
কেন? ও আচ্ছা। আর পিওর সর্ষে বাটার গন্ধ,
কেমন হয়েছে কে জানে, জানি না।
আর তার সঙ্গে পিওর সর্ষে বাটা আর ইলিশের একটা পিওর গন্ধ বেরোচ্ছে।
ওরে বাবা, কি ঝাঁঝ।
ঝাঁঝ তো হবেই, খাঁটি সর্ষের তেল আর সর্ষে বাটার গন্ধ, আহ তার মধ্যে ইলিশ মাছ, পিওর পদ্মার ইলিশ, ছশো টাকা কিলো, পুরো ছশো টাকা কিলো। নমস্কার,
নমস্কার।
আবার আপনাদের সামনে চলে এলাম সেই বর্ষার দুপুরে নিম্নচাপের দিনে আজকে আপনাদের সামনে আবার হাজির হয়ে গেলাম। গত কয়েকদিন আগে খেয়েছিলাম খিচুড়ি, তো আজকে খিচুড়ি তো সবসময় একদম ভালো লাগে না, তো একটু গরম গরম ভাত, তার সঙ্গে একটুকুনি সাজানো গোছানো কিছু খাবার থাকলে ভালো লাগে। তো আজকে আমার গিন্নি কি করেছে তুমি বলো। এটা করেছি আমি, প্রথমে বলে দিলাম।
হ্যাঁ, মাংসটা করেছে ও, আমিও সেটা বলে দিলাম। তো যাই হোক, উচ্ছে কুমড়ো আলু দিয়ে একটু ভাজা করেছি, আর এখানে আছে একটু চচ্চড়ি, মানে পাঁচ রকম সবজি দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে একটু চচ্চড়ি করেছি।
আচ্ছা, হুম, ওরি বাবারে।
গাছে একটা ছোট মোচা হয়েছিল, সেটা দিয়ে মোচার তরকারি করেছি,
গাছে বলতে আমাদের বাড়ির যে পেছন দিকটা আছে, পেছন দিকে একটা কাজ ইয়ে সিঙ্গাপুরি গাছ আছে, সিঙ্গাপুরি কলার গাছ আছে, সেখানে একটা ছোট্ট একটা মোচা হয়েছিল, মোচাটাকে কেটে ওটা করা হয়েছে।
অল্প একটুখানি হয়েছে।
হুম,
আর এখানে আছে ইলিশ বেগুন ভাপা।
ইলিশ বেগুন ভাপা, ওরে বাপ রে বাপ,
দেখো আবার সেদিনকার মতন আবার ফেলে দিও না বাটি কাচাতে গিয়ে।
না রে বাবা রে, ইলিশ বেগুন ভাপা এটা শুনলে পরে না খাওয়ার মানে খিদেটা তিন গুণ বেড়ে যায়।
ঠিকই, কিন্তু ইলিশ মাছ খাবার পর আর মাংস মানে খাওয়ার স্বাদ ঠিক লাগে না।
লাগে না,
তবুও এখানে চিকেনটা দেখতেই পাচ্ছেন, মানে ঝোল নেই বেশি, কষা কষা মতন গা মাখা হয়েছে।
একদম একদম কষা কষা চিকেন,
আর আমরা চাটনি একটু বেশি করে করে রেখে দিই, সেটা আমরা রোজ রোজ করি না, ফ্রিজে থাকে, সেটা নিয়ে বসে পড়েছি।
না টমেটো মানে আমসত্ত্ব আর খেজুর দিয়ে টমেটোর চাটনি, বাস।
ওই একটুখানি করবো, আজকেরটা আজকে শেষ হয় না, না একটু রেখে দিই গ্যাস।
না রেখে দিই।
আর এখানে তো দেখতেই পাচ্ছেন শসা পেঁয়াজ টমেটো রয়েছে।
তো চল, কি আছে এটা, এটা না হলে ঠিক জমে না খাওয়াটা। তো চলো খাওয়া দাওয়া শুরু করি।
সবার আগে তিতো দিয়ে
তিতো দিয়ে, আগে তিতা পরে মিঠা।
আজকে একটু বেলা হয়ে গেছে, আজকে ফাস্ট হয়নি একদম,
বিভিন্ন রকম রান্না করতে গেলে একটু লেট হবেই, তারপর
লেট হবেই, বাড়ি কাজকর্ম থাকে ভীষণ।
তারপর আবার রবিবার ছুটির দিন।
ছুটির দিন, Sunday eating show.
হুম
এই উচ্ছে ভাজাটা আমার একদম খুব প্রিয়,
হুম উচ্ছে ভাজা না, উচ্ছের তরকারিটাও প্রিয়।
প্রিয় উচ্ছে চচ্চড়ি,
হুম
যেটা খুব ভালো করে সজনে ডাঁটা দিয়ে, আমার কাছে খুব ভালো লাগে, বেটার লাগে আমার। তবে ও উচ্ছে চচ্চড়ি কীভাবে করে ওই যে রেসিপিটা অবশ্যই আপনার সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করব, তাই তো? আপনারা ওইভাবে করবেন, খুব ভালো লাগবে, শেয়ার করব।
বৃষ্টি শুরু হয়েছে কবে থেকে? বৃহস্পতিবার থেকে, শুক্র শনি রবি, তিন দিন ধরে। তিন দিন ধরে সূর্যদেবতার মুখ দেখতে পাচ্ছি না।
বৃহস্পতিবার থেকে, হ্যাঁ হ্যাঁ,
হুম বৃহস্পতিবার থেকে না, শুক্রবার থেকে, শুক্র শনি রবি তিন দিন।
নিম্নচাপ মোটামুটি শুক্র, নিম্নচাপ মোটামুটি পাঁচ দিন থাকে, পাঁচ দিন থাকে। তবে আজকে বিকেল থেকে, বিকেল পাঁচটার পর থেকে একটা ভারী বৃষ্টির খবর আছে, একদম প্রচণ্ড ভারী বৃষ্টির একটা খবর আছে। অলরেডি হাওয়া শুরু হয়ে গেছে, প্রচণ্ড ভারী একটা বৃষ্টি হবে।
এবার খাবো চচ্চড়ি।
হুম, ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি খায়। ইলিশ মাছ
ইলিশ মাছের মাথা দিয়ে সব কিছুই ভালো লাগে, শাক বলো, লতি বলো, কচু শাক বলো, পুঁই শাক বলো, এমনি সবজি বলো।
একটা গন্ধ, ইলিশ মাছের গন্ধ থাকে তো
ইলিশ মাছ আর চিংড়ি এমনই জিনিস, যাতেই দেবে তাতেই স্বাদ।
সাথে, ঠিক বলেছ।
আর আমার এমন জানেন তো, হোটেল রেস্টুরেন্টে বিভিন্ন ক্যাফেতে ধাবাতে বসে খাই, কিন্তু বাড়িতে যখন খাই না, কিন্তু যখন বাড়িতে বসে খাই মানে তখন চুপচাপ বসে খাই। মানে এত ঘরোয়া রেসিপিগুলো আমার গিন্নি এত সুন্দর বানায় যে অমায়িক লাগে, মানে মুখ দিয়ে কোনো কথা বেরোয় না, মানে যখন চুপচাপ তৃপ্তি করে খাই, ভাত যতটা দেয় সবটাই টেনে দিই, ভালো লাগে।
তুমি তৃপ্তি করে খাও।
ঘরোয়া খাবারের ওপর কোনো রান্না নেই।
বাইরে বেরোতে পারছি না, বাড়িতেই আমাদের খাওয়া দাওয়া রান্না বান্না হচ্ছে আর ভিডিও হচ্ছে।
একদম।
ভালোই হয়েছে যে যে কদিন আমাদের বৃষ্টি হচ্ছে সে কদিন আমরা বাড়িতেই মানে নানা রকম রান্না বান্না করে খাওয়া দাওয়া করছি।
অবশ্যই।
খিচুড়ি তো খাওয়া হয়ে গেল কাল মানে কিছুদিন আগে। এবার
খিচুড়ি খাওয়া হয়ে গেল, এবার হচ্ছে ঘরোয়া সাদা ভাতের সঙ্গে বিভিন্ন রকম রান্না বান্না।
ভালো
চচ্চড়ি খাওয়া হয়ে গেল, মোচার ঘন্ট। এই মোচার ঘন্টর মধ্যে যদি একটুখানি
ছোলা,
ছোলা না নারকোল পড়তো বা ইয়ে বড়ি, সবটাই
জল বৃষ্টিতে আর বেরোতে পারা যাচ্ছে না, বড়ি বড়ি নেই, এমনি খাও, বড়ি আর খেতে হবে না।
বড়ি আর নারকোল নারকোল। আজকে সকাল থেকে একটু বিরাম দিয়েছে, মানে আকাশ বিরাম দিয়েছে। আপনারা কাজে কর্মে যান, বাজার হাট করুন, খাওয়া দাওয়া করুন।
তাও বৃষ্টি হয়েছে, হয়নি তা না।
হয়েছে, বন্ধ নেই বৃষ্টি।
হুম,
বাহ, মোচাটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে গরম মশলার। মোচার ঘন্টগুলো কিন্তু ভালো বানায়, কিন্তু
ও মানে মোচা বলো সবটাই ভালো বানায়।
না ভালো বানায় চচ্চড়ি, মোচার ঘন্ট, যে কোনো মাংস বা যে কোনো মাছ সবটাই ভালো বানায়, সবটাই ভালো বানায়।
হুম,
মানে ওর রান্নার কোনো বাদ বিচার করা যাবে না, সবটাই ভালো বানায়। আপনারা যদি এসে খাওয়া দাওয়া করেন তো অবশ্যই আপনাদের ভালো লাগবে।
মোচাটা কেন বলো তো তিতকুটে লাগছে, সদ্য মানে কেটে আমরা রাতে ভেজাইনি ওই জন্য, তাই খারাপ লাগছে না, ভালোই লাগছে।
না না,
মোচা থোড় এগুলো আমার খুব ভালো লাগে, যেমন ভাবেই করে দাও না কেন আমার মোচা থোড় খুব ভালো লাগে।
থোর ভাজা,
থোড় ভাজা, থোড়ের ঘন্ট।
এগুলোটা মেন খাওয়া দাওয়া।
থোর দিয়ে ডালও খায় জানো।
হুম, থোর দিয়ে ডাল, মূলো দিয়ে ডাল, তারপর হচ্ছে পেঁপে দিয়ে ডাল।
হুম,
তো চলো এবার কি দেবে? মাছ দেবে। আজকে একদম চটকদার রান্না বান্না, ঘরোয়া চটকদার রান্না বান্না, মানে কি ছেড়ে কি খাবে না।
নাও ভাত ভাঙো, দিয়ে এবার তোমাকে
ইলিশ বেগুন ভাপা, এই হচ্ছে মেন জিনিস।
ভাতটা আজকে ভালো ঝুরঝুরে হয়েছে না?
হুম,
লেজা দেবো নাকি?
যা খুশি দাও। ইলিশ বেগুন ভাপা, পদ্মার ইলিশ। দু পিস দিলে আমাকে তুমি ক পিস নেবে?
আমি এক পিসই নেবো, মাংস আছে না, লেজা আছে।
কেন? ও আচ্ছা আচ্ছা, নাও নাও, একটু গ্রেভি দাও, বেগুন দাও। হুম, হেভি গন্ধ বেরোচ্ছে,
আর দেবো কাঁচা লঙ্কা দিয়েছি মনে হয়।
হেভি গন্ধ বেরোচ্ছে। বাংলাদেশের পদ্মার ইলিশ, আরে হুম, ও পিওর সর্ষে বাটার গন্ধ, আহ, গন্ধ দিয়ে অতটা পেট ভরে যাবে।
কেমন হয়েছে কে জানে, জানি না।
হুম, এত হাওয়া মাছে সব কিছু বাসনপত্র উল্টে পড়ে যাচ্ছে, আর তার সঙ্গে পিওর সর্ষে বাটা আর ইলিশের একটা পিওর গন্ধ বেরোচ্ছে। হুম,
ওরে বাবা কি ঝাঁঝ।
ঝাঁজ তো হবেই, খাঁটি সর্ষের তেল আর সর্ষে বাটার গন্ধ, আহ, তার মধ্যে ইলিশ মাছ, পিওর পদ্মার ইলিশ, ছশো টাকা কিলো, পুরো ছশো টাকা কিলো।
ও
সর্ষের তেলের হেবি ঝাঁঝ।
ইলিশ মানে হচ্ছে চোখে জল মুখে হাসি।
ঠিক।
সর্ষের তেলের ঝাঁঝ থাকবে, পিওর খাঁটি সর্ষের তেলের ঝাঁঝ থাকবে, আর খাঁটি ilish mach, পদ্মার ইলিশ, ছশো টাকা কিলো ilish mach। এক টুকরো ilish mach খেলেই মন শান্তি।
হুম,
এক একটা টুকরো রসগোল্লা। হুম,
ইলিশটা খুব ভালো গো, মাখনের মতন একদম।
মাখন একদম মাখন ফেল, নরম তুলতুলে ইলিশ, হেভি হয়েছে। যে টাকা দিয়ে কিনেছি টাকা সার্থক, রান্না বান্না সার্থক। ধন্যবাদ তোমাকে।
Thank you.
খেয়ে মন প্রাণ শান্তি একদম। এরকম হাত চাটতেই হবে, যে যাই বলেন।
ভালো ইলিশ হলে রান্নার স্বাদই পাল্টে যায়,
হুম, আজকে ইলিশে হারিয়ে গেছি।
কিন্তু এটা খাবার পর তখন কি আর মাংস ভালো লাগে বলো?
হুম, অবশ্যই ভালো লাগবে। সেটা যদি হয় খাসির চর্বি দিয়ে চিকেন কষা, ঘরোয়া উপায়ে তৈরি চিকেন কষা খাসির চর্বি দিয়ে। চিকেন কম মনে হবে, মনে হবে যে মটন খাচ্ছি, যদি ভালো কায়দা করে বানাতে পারেন। একদম ডিমালা ইলিশ। হুম,
কতদিন যে রোদ্রের মুখ দেখিনি তার ঠিক নেই।
আজ প্রায় কতদিন, তিন তিন দিন না চার দিন হলো।
হুম, আর ভালো লাগে না।
খাওয়া হয়ে গেছে, তাতে আমি
আর মাছটা কই? মাছ খেয়ে নিয়েছো আগে?
আরে কথা বলতে বলতে মাছটাই খেয়ে নিয়েছি পুরো। মাছটা এত ভালো হয়েছে না, পিওর ইলিশ মাছ। তো এবার আসছি ঘরোয়া উপায়ে তৈরি, একদম ঘরোয়া উপায়ে তৈরি চিকেন কষা, একদম মটন চর্বি।
চিকেন কষা। হ্যাঁ, আমাকে একটু চর্বি দাও,
না, চর্বিটা রেখেছি আমার জন্য,
বিশাল বড় কিন্তু চর্বি,
তুমি খাবে তো চর্বি?
দাও একটু।
ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও। দেখো, বলো বলো।
হেভি হয়েছে গো। হুম,
আজকে হেভি হওয়ার কারণ হচ্ছে যে আজকে আমার গিন্নি আজকে এই চিকেনের যত তেল, ঝাল, মশলা, নুন যা কিছু লাগে, গরম মশলা সব কিছু ও নিজে আন্দাজ করে একদম কাঁচা অবস্থায় ম্যারিনেশন করে রেখেছে, ম্যারিনেট করে রেখেছে। আমি শুধু জাস্ট একটু কষিয়েছি, একটু মটনের চর্বি দিয়ে কষিয়েছি। এই যে মটনের চর্বি, মানে খেলে মনে হবে যে মটন খাচ্ছি।
বাপরে বাপ রে বাপ, তো বিশাল বড় চর্বি। তুমি আমার পাতে পুরোটা দিয়ে দিচ্ছ, ছিড়বো?
না না, ছিঁড়ে নাও, ছিঁড়ে নাও।
দাও দাও দাও।
এই যে তুলে দেখাও, দেখে মনে হচ্ছে স্কুইড, সামুদ্রিক একটা মাছ আছে স্কুইড, স্কুইডের মতন।
দেখতে পাচ্ছেন বিশাল বড় চর্বি। তো ছিঁড়ে আমি একটু নিয়ে নিচ্ছি, নিয়ে ওকে দিয়ে দেবো, কেন যতই হোক কেন আশা করে রেখেছে খাবে বলে।
ঠিক আছে, তুমিও খাও।
হুম,
কি আহ,
ভালো হয়েছে, বেশি ঝাল না, বেশি তেল না, একদম অল্প মশলার মধ্যে কষা কষা চিকেন, ভালোই লাগছে।
কষা কষা চিকেন, একটু মটন ফ্লেভারে, তাই তো?
হুম
যেহেতু মটনের চর্বি আছে এই জন্য। ওরে বাবা রে, আকাশে কি অবস্থা গো!
হুম,
বাহ, গরম ভাতের সঙ্গে হেভি লাগছে।
কেন গো?
আসছে আকাশ ভাঙা বৃষ্টি, আকাশ ভাঙা বৃষ্টি।
ওরে বাপরে,
মাঝখানে রেহাই দিয়েছে, আসছে আকাশ ভাঙা বৃষ্টি।
তাহলে তো এবার জল এবার আমাদের বারান্দায় উঠে যাবে।
জানি না যেতে পারবো কি না।
হুম, কেন কাঁচা লঙ্কা নিয়েছে, ঝাল কম লাগছে নাকি?
কাঁচা লঙ্কাটা অনেক আগে থেকে ছিল।
চাটনির মধ্যে মাটিটা বেশি ভালো, কোথাও বসছে না, এর মধ্যে বসছে।
না, হয়ে গেল। হুম হুম
মিষ্টি তো হেভি হয়েছে, ব্যাপক হয়েছে। চিকেনটা সেদ্ধ হয়েছে।
হুম ঠিকই আছে।
তো আজকে আর চাটনি খাবো না। সবার শেষে ঘরোয়া উপায়ে তৈরি চিকেন মাটন চর্বি দিয়ে চিকেন কষা। একটা আলু রেখেছি একটু ভাত দিয়ে খাওয়ার জন্য, আলু রয়েছে এর মধ্যে। তো আজকের এই নিম্নচাপের দিনে ঘরোয়া ঘরে বসে এই খাওয়া দাওয়ার ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজ আসি, আবার দেখা হবে। নমস্কার।
টাটা।